BUP FSSS unit Bangla MCQ 2024-25। স্বরভক্তির অপর নাম কি? সঠিক উত্তর স্বরভক্তির অপর নাম বিপ্রকর্ষ। বাজারে সবজির দাম কমছে না, এই বাক্যে কমছে কোন ক্রিয়া? নামক্রিয়া। ভিন্ন বিভক্তিযুক্ত শব্দ দ্বিত্ব কোনটি? ঝাঁকে ঝাঁকে। নিচের কোনটি বা কোনগুলো শুদ্ধ বানান নয়? সঠিক উত্তর সমীচীন। আগোরা শব্দের বাংলা পরিভাষা কি? মুক্ত স্থান। কোনটি নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ? সঠিক উত্তর অন্তঃসত্ত্বা। সাধারণ অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোন বাক্যে? আজ বাংলাদেশ বনাম ভারতের খেলা। সকল আলেমগণ আজ উপস্থিত। বাক্যটি কোন দোষে দুষ্ট? বাহুল্য দোষে দুষ্ট। বাংলা শব্দভাণ্ডারকে সাধারণত কয়টি বিবেচনায় ভাগ করা যায়? তিনটি বিবেচনায় ভাগ করা যায়। হরণ শব্দের বিপরীত শব্দ কোনটি? পূরণ। লাইলি মজনু প্রণয়োপাখ্যান সম্পাদনা করেন কে? আহমদ শরীফ। নিচের কোন শব্দটির বানানে ণত্ববিধান ব্যবহৃত হয়নি? সঠিক উত্তর গ নাম্বার অনু। ছি ছি তুমি এত খারাপ, এই বাক্যে দ্বিরুক্তি শব্দ কী অর্থ প্রকাশ করে? ভাবের গভীরতা। উচাটন এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর প্রশান্ত। যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ঋণ আমরা শোধ করতে পারব না, এখানে ঋণ কি? বিধেয়ের পূরক। কোন বিদেশি পণ্ডিত বাংলা উপভাষার শ্রেণীবিন্যাসে বিশেষ অবদান রাখেন? সঠিক উত্তর জর্জ আব্রাহাম গ্রিয়ারসন। প্রাতিম প্রাতিস্যিক শব্দটির অর্থ কী? স্বকীয়। তিনিই সেটা করবেন বাক্যে তিনিই শব্দটির সঠিক ব্যাখ্যা কী? পুরুষবাচক সত্তা প্লাস বিষয়বাচক বিশেষণ। সঠিক বানান কোনটি? সঠিক উত্তর ক নাম্বার দ্বৈত সত্ত্বাধিকার এবং অত্যুৎসাহী। পরবর্তী প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, তাহারেই পরে মনে কবিতায় মাঘের সন্ন্যাসী বলতে কি বোঝায়? শীতকালকে বোঝায়।